শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সবার প্রিয় কামাল ভাইয়ের বাবা, ওনার জানাজায় উপস্থিত যিনি বক্তব্য রেখে গেছেন, আমাদের অত্যন্ত কাছের প্রিয় ছোট ভাই, বুড়িচং উপজেলা বিএনপি নবনির্বাচিত কমিটির সুযোগ্য আহ্বায়ক, সাবেক উপজেলা চেয়ারম্যান এটিএম মিজানুর রহমান। এখানে আমাদের একজন প্রিয় মানুষ এখানে আছেন, সর্বজন শ্রদ্ধেয় একজন মানুষ, যেটা আমাদের এখানে আরেক মুরব্বী আমাদের মতিন ভাই যে কথাটা বলেছেন, তাহের ডাক্তার সাহেব, এখানে মালেক ভাই, মতিন ভাই, তারা তো সবচেয়ে সিনিয়র মানুষ। আর এই সারিতে তো আজকে এখানে সবাই, আমাদের হুমায়ুন কবির বাবুল, রহিম ভাই, আমাদের সালাউদ্দিন, আমাদের মেম্বার সাহেব আছে, সালাউদ্দিন আছে, কবির ভাই, সবাই এখানে অনেক গুণীজনরাই কিন্তু এখানে আছে এবং বক্তব্য রেখে গেছেন সারা বাংলাদেশের দলিল লেখক সমিতির সভাপতি, আরও দলিল লেখকের অনেকেই এখানে আসছেন। আমি দিনের 12টা, 11:30টার সময় শুনেছি যে আমাদের প্রিয় আলী আকবর সাহেব আমাদের থেকে বিদায় নিয়েছেন। উনি ইয়াতে ছিলেন, কি যেন, মুন হসপিটালে ছিলেন। আমরা আজকে সবাই মিলে আমরা আজকে দোয়া করব যে আল্লাহ যাতে প্রিয় মানুষটিকে আল্লাহ বেহেশত নসিব করে। পাশাপাশি আরেকটি কথা হলো, মানুষের জিন্দিগিটা একটা ঠিক একটা অল্প সময়ের জন্য, দেশে একটা ক্লান্তিকাল চলছে। আমরা আজকে ফিলিস্তিনে দেখেন মানুষের উপরে, মুসলমানদের উপরে কি পরিমাণ নির্যাতন চলছে। আজকে এই লাশের সামনে আমরা দাঁড়িয়ে আমরা সবাই আল্লাহ যাতে আমাদেরকে সুন্দরভাবে মুসলমানদেরকে এবং আমরাই জনপদে যারা আছি তাদেরকে যাতে ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে চলার জন্য আমরা থাকতে পারি, আল্লাহ যাতে আমাদেরকে এই তৌফিক দান করেন। ধন্যবাদ। এবং আমাদের এই প্রিয় মানুষটিকে আমরা দোয়া করবো সবাই মিলে, ওনাকে যাতে আল্লাহ বেহেশত নসিব করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।